আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব পপুলার ফার্মাসিউটিক্যাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলছে। আর আপনারা জানেন পপুলার ফার্মাসিউটিক্যাল কিন্তু একটা জনপ্রিয় ফার্মাসিউটিক্যাল। আপনারা কিন্তু অবশ্যই এখানে যদি রিপ্রেজেন্টেটিভ হিসাবে আপনারা নিজের কেরিয়ার করতে চান তাহলে অবশ্যই আপনারা ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেন। তো দেখেন এখানে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে তারা লোক নেবে এবং এই পদের জন্য আপনার কী কী দায় দায়িত্ব পালন করতে হবে। দেখেন আপনাকে আপনার যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টটার ভালো এবং মানগত গুণ আপনাকে ডক্টরের কাছে তুলে ধরতে হবে এবং আপনার এই ফার্মেসি থেকে, ফার্মাসি যে আছে এই ফার্মাসি থেকে আপনার অর্ডার সংগ্রহ করতে হবে এবং আপনার যে টার্গেট সেই টার্গেট কিন্তু আপনাকে ফুলফিল করতে হবে। এবং তারা কি কি দেখেন আরও কি বলছে, কোয়ালিফিকেশনের কথা কি বলছে, আপনার কি কি কোয়ালিফিকেশন প্রয়োজন, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে আপনি এই পদে যদি ইন্টারভিউ অংশগ্রহণ করতে চান তাহলে আপনাকে সায়েন্স এসএসসি বা এইচএসসি এই পরীক্ষা আপনাকে সায়েন্স থাকতে হবে এবং বাংলায় ভালো এবং ইংরেজিতে ভালো কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগ করার দক্ষ থাকতে হবে এবং বাংলাদেশে যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং বয়স হতে হবে আপনার 33 বছর, 33 বছরের ভিতরে। এবং আপনার কী কী বেনিফিটস তারা দিবে দেখেন, competitive sales package, impressive sales incentive, leave encashment, festival bonus, 3 festival bonus, provident fund, gratuity, profit share, TA/DA, training allowance for successful trainings এবং ফরেন ট্যুর। এবং আপনি যদি ওয়াক ইন ইন্টারভিউতে জয়েন করতে চান তাহলে আপনার কী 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 জিনিস লাগবে এবং কয়টা থেকে কয়টা শুরু হবে দেখেন। এনাকে দেখেন কি লাগছে, interested candidates are invited to attend walk in interview from 10 to 3, 10 AM to 3 PM as per following schedule. Please bring your biodata to recent passport size photographs, national ID cards, all academic certificate, original or photocopy with you. অর্থাৎ আপনাকে 10টা থেকে 3টা এই সময়ের মধ্যে অংশগ্রহণ করবেন এবং 2 কপি বায়োডাটা নেবেন এবং 2 কপি পাসপোর্ট ছবি এবং ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং সকল সার্টিফিকেটের ফটোকপি এবং মূল কপি। আপনারা 10টা থেকে 3টা এই সময়ের ভিতরে আমরা কোন কোন লোকেশনে আপনারা অংশগ্রহণ করবেন দেখেন, এই যে লোকেশন দেওয়া আছে ঢাকা, ময়মনসিংহ, বগুড়া, রংপুর, নারায়ণগঞ্জ, কুষ্টিয়া, ফরিদপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, যশোর, কুমিল্লা, সিলেট। দেখেন এখানে প্রত্যেকটা লোকেশনের সময় কিন্তু বলে দিয়েছে এখানে 21, 22, 23 জানুয়ারি ঢাকাতে এবং ময়মনসিংহে 21, 22, বগুড়াতে 21শে জানুয়ারি 2025, রংপুরেতে 21শে জানুয়ারি, রাজশাহীতে 22, 23 জানুয়ারি এবং খুলনায় 21 জানুয়ারি, বরিশালে 21শে জানুয়ারি 2025, চট্টগ্রামে 22শে জানুয়ারি, যশোরে 23শে জানুয়ারি, তারপরে রংপুর, নারায়ণগঞ্জে 22শে জানুয়ারি, কুষ্টিয়া 23 জানুয়ারি, কুমিল্লা 23 জানুয়ারি, সিলেটে 23 জানুয়ারি এবং ফরিদপুরে 23 জানুয়ারি। এখানে দেখেন প্রত্যেকটা লোকেশন বিস্তারিত দেওয়া আছে। আপনারা ভিডিওটা পজ করে আপনার যে কাঙ্ক্ষিত লোকেশনটা সেটা দেখে অবশ্যই আপনারা যথাসময়ে ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর অবশ্যই অবশ্যই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।